কয়েক মাসের ব্যবধানে নামখানার মৌসুনি দ্বীপের দুটি ট্যুরিস্ট কটেজে অগ্নিকাণ্ডের ঘটনায় নড়ে চড়ে বসল স্থানীয় মৌসুনি গ্রাম পঞ্চায়েত। অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পঞ্চায়েতের উদ্যোগে জরুরি বৈঠক ডাকা হয়। উপস্থিত ছিলেন ট্যুরিস্ট কটেজের মালিকেরা। জারি করা হয়েছে একগুচ্ছ নির্দেশিকা। কটেজগুলিতে পর্যাপ্ত জল ও বালির ব্যবস্থা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাখতে হবে অগ্নি নির্বাপন যন্ত্র। কটেজের ওয়্যারিং নিয়মিত পরীক্ষা করাতে হবে। সব মিলিয়ে পর্যটকদের নিরাপত্তায় কোনো খামতি থাকলেই প্রশাসন ব্যবস্থা নেবে বলে জানিয়ে দেওয়া হয়েছে।
সমস্ত ক্যাম্প ওনারদেরকে, তাদেরকে ডেকে বলা হয়েছে যে সেফটি সিকিউরিটি হিসেবে যে সমস্ত কাগজপত্র সহ জিনিসপত্র দরকার, সমস্ত কিছু ক্যাম্পের মধ্যে রাখতে হবে। যেমন আগুন নিভাবার ক্ষেত্রে যেহেতু এখানে ফায়ার ব্রিগেড নেই, ফলে পর্যাপ্ত জল, বালি বস্তা স্টকে রাখা, তারপরে আপনার অগ্নি নির্বাহক যন্ত্র, বিদ্যুৎটাও যেন সঠিকভাবে ওয়ারিং করা, মিটারের মাধ্যমে নেওয়া, এই সব বিষয়গুলো বার্তা আমরা দিয়েছি। এছাড়া সেফটি সিকিউরিটি, পর্যাপ্ত গার্ড রাখা, যাতে করে কোনো পর্যটকের কোনো অসুবিধা না হয়, সাফিসিয়েন্ট ওয়ার্কার রাখা, যে ওদেরকে গার্ড করার জন্য, সমুদ্রে না করা, সাউন্ড কন্ট্রোল রাখা।
বৈঠকের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ট্যুরিস্ট কটেজের মালিকেরা।
পর্যটকদের সুরক্ষা মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য তথা।
আমাদের আগুন নেভানো যে তার ফায়ার সিস্টেমটা, এটা প্রত্যেকটা ক্যাম্প মালিককে রাখতে হবে বাধ্যতামূলক। এবং এই যে কমার্শিয়াল গ্যাস, তার সার্টিফিকেট রাখতে হবে। তারপরে হচ্ছে আমাদের যে ট্রেড লাইসেন্স, এই বিজনেস করতে গেলে ট্রেড লাইসেন্স পঞ্চায়েতের, সেটা রাখতে হবে। আমরা বলেছি প্রত্যেকটা ক্যাম্পে যে সাবমার্সিবল আছে, যে 100 থেকে 150 ফুট পাইপের ব্যবস্থা রাখতে হবে। যে কোনো সময় যদি আগুন লাগে, তখন হয়তো কারেন্টটা অফ করে দিলে তার জেনারেটর হচ্ছে মাস্ট, একটা জেনারেটর রাখতে হবে। এইগুলো না রাখলে সেই ক্যাম্প মানে যাতে না চালাতে পারে, সেটাও ইউনিয়নগতভাবে আমরা স্টেপ নেব।